বিসমিল্লাহির রহমানির রহিম। ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নিম্ন আয়ের মানুষগুলো দুবেলা রুটি রুজির জন্য আজও নিজেকে বেচছে মানুষের হাটে। কাকডাকা ভোর থেকে হাতে ব্যাগ, জীর্ণ শীর্ণ পোশাক, কোদাল কাঁচ দিয়ে নিয়ে অপেক্ষা করে নিজেদের বিক্রির জন্য। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মানিকপুর হাটে ভোর থেকে সকাল সাতটা পর্যন্ত এখানে হাজার হাজার লোকজন নিজেদের বিক্রির জন্য হাটে চলে আসে। মানুষ বিক্রির এই হাট চলে প্রতিদিন। এখানে শ্রমিক আসে নাটোর, রাজশাহী, বগুড়া, পাবনা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ভোর রাত থেকেই এখানে জমায়েত শুরু হয়ে যায়। এখানে নিজেদেরকে বেচা বিক্রি করা হয় পণ্যের মতন দর কষাকষি করে। দূর দূরান্ত থেকে লোকজন গাড়ি নিয়ে চলে আসে এই হাট থেকে শ্রমিক কেনার জন্য। এই সময়টায় নাটোর জেলার চলনবিল এলাকায় ধান কাটা এবং সাদা সোনা খ্যাত রসুন রোপণ সহ বিভিন্ন কাজের জন্য শ্রমিক খুবই প্রয়োজন এবং খুবই জরুরি। তাই দূর দূরান্ত থেকে এই হাটে শ্রমিক শ্রেণীর লোকজন নিজেদের বেচার জন্য ভোর থেকেই উপস্থিত হয়। শ্রমিকগুলো কোনো কোনো শ্রমিক দিন হাজিরা, কেউ কেউ সাত দিন পাঁচ দিন ব্যাপী দলবদ্ধভাবে চুক্তি এবং দিন হাজিরি হিসাবে কাজ করে থাকে, নিজেদের বিক্রি করে থাকে। বড়াইগ্রামের মানিকপুর হাট থেকে ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।